কেন জরুরি কাজ সে কথা বলতে গেলে প্রথমে যে কথা বলতে হয় সেটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ইউরিদুল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। মান ইউরিদুল্লাহু বিহি খায়রান, আল্লাহ তাআলা যে ব্যক্তির সাথে কল্যাণ করার ইচ্ছা পোষণ করেন, আল্লাহ তাআলা যে ব্যক্তির সাথে কল্যাণ করার ইচ্ছা পোষণ করেন, ইউফাক্কিহু ফিদ্দীন, তাকে দ্বীনের বুঝ দান করেন। মানে যাকে আল্লাহ তাআলা দ্বীনের বুঝ দান করেছেন, বুঝতে হবে যে মহান আল্লাহ তাআলার আলাদা একটা রহমত, আলাদা একটা অনুগ্রহ, আলাদা একটা করুণা, আলাদা একটা দয়া ওই ব্যক্তির প্রতি রয়েছে। এই জন্য মহান আল্লাহ তাআলা তাকে দ্বীনের বড় আলেম করে দিয়েছেন, বা তার পক্ষে দ্বীনের বড় আলেম হওয়া সম্ভব হয়েছে এই কারণে যে মহান আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহ তার সাথে আছে। তো আপনি কি মনে করেন যে আমি মহান আল্লাহ তাআলার অনুগ্রহ ছাড়াই বড় আলেম হয়ে যাব? আবার কি আপনি এটা মনে করেন যে আমি নিয়ত পরিশুদ্ধ না করে, নিয়ত ঠিক না করে আমি মহান আল্লাহ তাআলার অনুগ্রহ পেয়ে যাব? আপনি মহান আল্লাহ তাআলার অনুগ্রহ ছাড়া যেমন বড় আলেম হতে পারবেন না, তেমন নিয়ত ঠিক করা ছাড়া আপনি মহান আল্লাহ তাআলার অনুগ্রহ লাভ করতে পারবেন। এবং আপনারা জানেন, আপনাদের সকলের পরিচিত হাদিস যে ইন্নামাল আমালু বিন্নিয়াহ, নিশ্চয় প্রত্যেক কাজ কর্ম নিয়তের উপর নির্ভরশীল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালা, ব্যক্তির জন্য আসমান এবং জমিনের মাঝে যা কিছু রয়েছে সবকিছু তার জন্য ক্ষমা প্রার্থনা করে। এমনকি সমুদ্রের গভীরে থাকা মাছও একজন জ্ঞান অন্বেষণকারী ব্যক্তির জন্য ক্ষমা প্রার্থনা করে। আপনার কি মনে হয় যে আপনার নিয়ত যদি দুনিয়া হাসিল করা হয়, আপনার নিয়ত যদি মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা না হয়, তাহলে ফেরেশতা আপনার পায়ের নিচে তার পর বিছিয়ে দিবেন? আসমান এবং জমিনের মাঝে যা কিছু রয়েছে সবকিছু আপনার জন্য ক্ষমা প্রার্থনা করবে। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওয়াফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলিল কামারি আলা সাইরিল কাওয়াকিব, নিশ্চয় সকল ব্যক্তির, নিশ্চয় আলেমদের সম্মান, আলেমদের ফজিলত, আলেমদের গুরুত্ব, ইলম অন্বেষণকারী, জ্ঞান অর্জনকারী ব্যক্তির মর্যাদা সাধারণ মানুষের ওপরে ওই রকম যেই রকম নক্ষত্র রাজির ওপরে চন্দ্রের মর্যাদা।
নক্ষত্র রাজির ওপরে, তারকাদের ওপরে যেমন চাঁদের আলাদা মর্যাদা রয়েছে, ঠিক তেমনি ভাবে সাধারণ মানুষের উপরে জ্ঞান অর্জনকারী ব্যক্তির মর্যাদা রয়েছে। এখন আপনি যেভাবে চলাফেরা করছেন, আপনি যেভাবে দুষ্টামি করছেন, আপনি যেভাবে খেলতামাশায় মগ্ন থাকছেন, আপনার কি মনে হয় আপনার এই দুষ্টামির মাধ্যমে আপনি আপনার গ্রামের যে ছাত্রটা মাদ্রাসায় পড়াশোনা করে না, আপনি তার চেয়ে সম্মানী? আপনি কি মনে করছেন আপনি মসজিদে বসে যেভাবে দুষ্টামি করছেন, যেভাবে বদমাইশি করছেন, যেভাবে ইয়ার্কি ফাজলামো করছেন, এভাবে ইয়ার্কি ফাজলামো করার পরে, দুষ্টামি করার পরে আপনি আপনার গ্রামের একটা দুষ্ট ছেলে যে মাদ্রাসায় আসে না তার চেয়ে বেশি সম্মানী? আপনি কি মনে করছেন যে ছেলেটা সারাদিন, আপনি কি নিজেকে মনে করছেন যে আমি সারাদিন ফ্রি ফায়ার পাবজি গেম খেলার মাধ্যমে আমার গ্রামের একটা ছেলে যে সারাদিন ফ্রি ফায়ার পাবজি গেম খেলছে তার চাইতে বেশি ভালো, তার চাইতে বেশি সম্মান আমার? কোনোদিন নয়। আপনি যদি তার চাইতে বেশি সম্মানী হতে চান, তার চাইতে বেশি মর্যাদার অধিকারী হতে চান, যেই মর্যাদা যেই সম্মানের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য বলছেন, তাহলে আপনাকে ঠিক ওই বৈশিষ্ট্যের হতে হবে যেই বৈশিষ্ট্য আমাদের সালাফে সালেহিনদের ছিল। তার মধ্যে সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার নিয়ত পরিশুদ্ধ করতে হবে, নিয়ত ঠিক করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান তাআল্লামা ইলমান মিম্মা ইবতাগা বিহি ওয়াজহুল্লাহ, মিম্মা ইবতাগা বিহি ওয়াজহুল্লাহি লা ইয়াতাআল্লামুহু ইল্লা লিয়ুসিবা বিহি ইওয়াদাম মিনাদ দুনিয়া লাম ইয়াজিদ আরাফাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাহ। মান তাআল্লামা ইলমান মিম্মা ইবতাগা বিহি ওয়াজহুল্লাহ, যে ব্যক্তি জ্ঞান অর্জন করলো, ওই জ্ঞান যেই জ্ঞানের মাধ্যমে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি চাওয়া হয়, যেই জ্ঞান অর্জন করা হয় মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, সেই জ্ঞান যদি কোনো ব্যক্তি অর্জন করে দুনিয়ায় প্রতিদান লাভের জন্য, দুনিয়া দারিদ্র্যের জন্য, দুনিয়ায় বড় হওয়ার জন্য, দুনিয়ায় খ্যাতি লাভের জন্য, দুনিয়ায় মর্যাদা লাভের জন্য, দুনিয়ায় মানুষের সামনে অহংকার করার জন্য, লাম ইয়াজিদ আরাফাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা, তাহলে কিয়ামতের দিন সে জান্নাতের সুগন্ধি পর্যন্ত পাবে না। তথা জ্ঞান অর্জন করার ক্ষেত্রে কি থাকতে হবে? নিয়ত ঠিক থাকতে হবে। নিয়ত কি হতে হবে? নিয়ত হতে হবে রিদাল্লাহ, ইবতিগাউ মারদাতিল্লাহ, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা। আমি জামিয়া সালাফিয়ায় পড়ব এই কারণে নয় যে জামিয়া সালাফিয়ায় পড়াশোনা করলে অমুক জায়গায় যাওয়া যায়, অমুক স্থানে যাওয়া যায়, বরং আমি জামিয়া সালাফিয়ায় পড়াশোনা করব এই কারণে যে জামিয়া সালাফিয়ায় ভালো পড়াশোনা হয়, আর ভালো পড়াশোনার মাধ্যমে আমি ভালো আলেম হব। জেনে রাখেন, জীবনে কোনোদিন কোথাও যাওয়া একজন মানুষের লক্ষ্য উদ্দেশ্য হতে পারে। জীবনে কোনোদিন কোনো স্থানে সফর করা একজন ছাত্রের লক্ষ্য উদ্দেশ্য হতে পারে না। আমার নামের শেষে ড থাকতে হবে, আমার নামের শুরুতে ড থাকতে হবে, দুক্তুর থাকতে হবে, বা আমার নামের শেষে অমুক লকব থাকতে হবে, এটা কোনোদিন একজন ছাত্রের জ্ঞান অর্জনের উদ্দেশ্য হতে পারে না। এটা কোনোদিন একজন ছাত্রের জ্ঞান অর্জনের উদ্দেশ্য হতে পারে না যে আমি যদি অমুক জায়গায় যাই তাহলে আমি অমুক জায়গায় যেতে পারবো এবং আমার নামের শেষে এই লকব থাকবে, যে কারণে আমাকে মানুষেরা সম্মান করবে, আমার বেশি বেতন দিবে, আমার বেশি স্যালারি দিবে, আমাকে মানুষ বেশি মর্যাদা দিবে। জেনে রাখুন, আপনি হচ্ছেন ওই ব্যক্তিদের অন্তর্ভুক্ত যাদের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লাম ইয়াজিদ আরাফাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা, অর্থাৎ এমন কাজ করা যে কাজের মাধ্যমে মানুষ জান্নাত থেকে বঞ্চিত হতে পারে। জান্নাত যাবে না বিষয়টা এরকম না, জান্নাত থেকে বঞ্চিত হওয়ার মতো কোনো কাজ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে বোঝা যাচ্ছে যে নিয়ত ঠিক হতে হবে। নিয়ত কোনোদিন যেমন দুনিয়াদারিত্ব হওয়া যাবে না, নিয়ত যেমন কোনোদিন টাকা পয়সা হওয়া যাবে না, নিয়ত তেমন ভাবে কোনোদিন মর্যাদা লাভ করা হওয়া যাবে না। নিয়ত শুধুমাত্র হতে হবে ইবতিগা মারদাতিল্লাহ, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা। জেনে রাখুন, আপনার নিয়ত যদি হয় কোনো স্থানে যাওয়া, হয়তো আপনি সেই স্থানে পৌঁছে যাবেন, কিন্তু আপনি আলেম নাও হতে পারেন। হয়তো আপনি আলেম হয়ে যেতে পারেন, কিন্তু আপনার মাধ্যমে এই সমাজ উপকৃত নাও হতে পারে। যদি আপনার মাধ্যমে এই সমাজ উপকৃত হয়, হয়েও যদি যায় উপকৃত, তাহলে জেনে রাখুন আপনি আখেরাতে বঞ্চিত হতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান তাআল্লামাল ইলমা লিয়ুবাহি বিহিল উলামা ওয়া ইউমারিস সুফাহা আও ইউসাররিফা বিহি উজুহান নাসি ইলাইহি আদখালাহুল্লাহু জাহান্নামা। যে ব্যক্তি জ্ঞান অর্জন করলো অহংকার করার জন্য, যে ব্যক্তি জ্ঞান অর্জন করলো মূর্খ ব্যক্তিদেরকে তিরস্কার করার জন্য, যে ব্যক্তি জ্ঞান অর্জন করলো এই উদ্দেশ্যে যে মানুষ আমাকে বলবে, মানুষ আমার দিকে আগ্রহী হবে, মানুষ আমার প্রতি মনোযোগী হবে, মানুষ আমার নাম আমার লকবের সাথে নিবে, মানুষ বলবে ডক্টর ফোলা, মানুষ বলবে অমুক এই, মানুষ আমার দিকে আকৃষ্ট হবে এবং মানুষ আমাকে বড় নামের সাথে স্মরণ করবে। কেউ যদি এইভাবে জ্ঞান অর্জন করে তাহলে এই কাজটা তার জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে।
জাহান্নামে যাবে বিষয়টা এরকম নয়, তবে তার জাহান্নামে যাওয়ার কাজগুলোর মধ্যে একটা কাজ হতে পারে, জাহান্নামে যাওয়ার কারণ সমূহের মধ্যে একটা কারণ হতে পারে। তাহলে বোঝা যাচ্ছে যে জ্ঞান অর্জনের ক্ষেত্রে প্রত্যেক ছাত্রের, প্রত্যেক তালবে ইলমের, প্রত্যেক ব্যক্তির যে মাদ্রাসায় এসেছে তার উচিত সর্বপ্রথম নিয়ত পরিশুদ্ধ করা। এইটা যেন আপনার জীবনে কোনোদিন উদ্দেশ্য না হয় যে আমি অমুক জায়গায় না গেলে তো আমার স্যালারি 50,000 হবে না, আমার স্যালারি 30,000 হবে না, আমার স্যালারি 25,000 হবে না, আমার স্যালারি 28,000 হবে না, মানুষ তো আমাকে চিনবে না, মানুষ তো আমাকে জালসায় ডাকবে না, মানুষ তো আমাকে বক্তৃতায় দাওয়াত দিবে না। এইটা যেন আপনার জীবনের কোনোদিন উদ্দেশ্য না হয়। আপনার জীবনের উদ্দেশ্য হতে হবে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং পরকালীন জীবনে মহান আল্লাহ তাআলার কাছ থেকে প্রতিদান লাভ করা। সুফিয়ান আস-সাউরি রাহিমাহুল্লাহ বলছেন যে মা আলাজতু শাইআন আশাদ্দু আলাইয়া মিন নিয়াতি লিআন্নাহা তাতাকাল্লাবু আলাইয়া। মা আলাজতু শাইআন আশাদ্দু আলাইয়া মিন নিয়াতি, আমার কাছে কোনো কিছুই এত মুশকিল ছিল না নিয়ত ঠিক রাখার মতো। লিআন্নাহা তাতাকাল্লাবু আলাইয়া, কেননা সেটা সেকেন্ডে সেকেন্ডে পরিবর্তন হয়। মানে উনি বলছেন যে আমার কাছে সবচেয়ে বড় কাজ ছিল আমার নিয়তকে ঠিক রাখা, কেননা নিয়তটা প্রতি সেকেন্ডে পরিবর্তন হতে থাকে। ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ বলছেন যে রুব্বা আমালিন সগীরিন তুআযযিমুহু নিয়াতু ওয়া রুব্বা আমালিন কাবীরিন তুসাগিরুহু নিয়াতু। রুব্বা আমালিন সগীর, এইরকম কত ছোট কাজ রয়েছে, তুআযযিমুহু নিয়াহ, যেটা নিয়তের কারণে মহান আল্লাহ তাআলার কাছে বেশি মর্যাদা পায়। এরকম কত ছোট কাজ রয়েছে যেই কাজ নিয়তের কারণে মহান আল্লাহ তাআলার কাছে বেশি মর্যাদা পায়। অরুব্বা আমালিন কাবীরিন, আর এরকম কত বড় কাজ রয়েছে, তুসাগিরুহুন নিয়াহ, যেটি নিয়তের ভুল হওয়ার কারণে মহান আল্লাহ তাআলার কাছে ক্ষুদ্র জঘন্য কাজ বলে বিবেচিত হয়। আপনি এসেছেন বাড়ি থেকে, আপনার বাবা আপনার জন্য কষ্ট করছে, আপনি এখানে কষ্ট করে থাকছেন, খাচ্ছেন, বাবা মাকে ছেড়ে অনেক কষ্ট করে জামিয়া সালাফে আছেন, খাওয়ার কষ্ট, থাকার কষ্ট, ওঠা বসার কষ্ট, চলাফেরার কষ্ট, নিয়ম কানুনের কষ্ট, বাবা মা নাই তার কষ্ট।